প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় অনুশীলনী দুই দশমিক একের এবার আমি সতেরো থেকে বিশ পর্যন্ত সমস্যাগুলো সমাধান করে দেবো। এটা দুই হাজার পঁচিশ সালের পাঠ্য বই থেকে সমাধান করে দিচ্ছি এবং পৃষ্ঠা উনিশ থেকে বিশ। তো আগে সমস্যাগুলো একটু পড়ে নিতে হবে যে কি কি সমস্যা দেওয়া আছে এখানে। তো সতেরো নম্বরটা এখানে বলেছে যে কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো টাকা এবং মুনাফা আসলের পাঁচ ভাগের দুই অংশ। মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে সময় নির্ণয় করো। তাহলে আমাদের এখানে সময়টা অজানা, তাহলে সময় নির্ণয় সূত্র হচ্ছে এন সমান হচ্ছে I by P R. তো এখানে I, P এবং আর বের করতে হবে। তো এখানে সরাসরি শুধু আরটা দেওয়া আছে যে মুনাফার হার হচ্ছে আর সমান হচ্ছে আট পার্সেন্ট, এটা দেওয়া আছে। আর এগুলায় সরাসরি দেওয়া নাই, এই যে মুনাফা আসল একসাথে দেওয়া আছে, আবার মুনাফা বলছে আসলের এত অংশ। তো আমরা একটু কি কি দেওয়া আছে সেগুলো একটু লিখে ফেলি। তো এখানে প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে মুনাফা আসল এ, মুনাফা আসলকে টোটাল অ্যামাউন্ট পড়া হয়, যেটার ইংরেজিতে এ দ্বারা প্রকাশ করা হয়, ছাপ্পান্ন হাজার টাকা। আবার বলছে মুনাফা, মুনাফাটা কত? আসলের এত অংশ। তাহলে আসলকে আমরা যা পি দ্বারা প্রকাশ করি, তাহলে আমরা লিখব যে মুনাফা I P এর পাঁচ ভাগের দুই অংশ। এই যে দেখো এখানে বলছে আসল এর, এই যে পি এর, আসলের মানে পি এর পাঁচ ভাগের দুই, আর এর মানে হচ্ছে গুণ, তাহলে পিটা দুইয়ের সাথে এখানে গুণ হবে, মানে দুই পি বাই পাঁচ, এটা হলো মুনাফা। তাহলে এখন আমরা জানি যে এই যে মুনাফা আসল, মুনাফা আসল সমান কিন্তু আসল যোগ মুনাফা, অর্থাৎ পি প্লাস I. আবার এখান থেকে আমাদের আয়ের মানটা এখানে বসাই দেবো, আই সমান হচ্ছে এই যে এটা, তাহলে বা এর মান হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, আর পি তো আসল, আর এই যে এই আয়ের পরিবর্তে দুই পি বাই পাঁচ লিখবো। তখন এটা লসাগু নির্ণয় করবো, লসাগু হচ্ছে পাঁচ, কারণ এই পির নিচে একটা এক আছে, তাহলে একে পাঁচের লসাগু পাঁচ, তাহলে পাঁচ দ্বারা আবার এককে ভাগ করলে পাঁচই হয়, আবার সেই পাঁচ দ্বারা পিকে গুণ করলে পাঁচ পি হয়, এটা পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করবো, করলে এক হয়, সেই এক দ্বারা আবার দুইকে গুণ করবো মানে দুই পি, তাহলে পাঁচ পি আর দুই পি মানে সাত পি, তাহলে এই বামে এটা ছাপ্পান্নশোই থাকবে, সাত পি বাই পাঁচ। এখন পির মান বের করব, তো এখানে যেহেতু পি যেটা বের করবো সেটা আমাদের বামে রাখতে হয়, তো এটাকে এই পাশে সরিয়ে নিয়ে আসলাম। এখন পি পি মান বের করব, তো বা পি সমান দেখো এই পির সাথে সাত গুণ আছে ওটা ভাগ হবে, এবং পির সাথে পাঁচ ভাগ আছে এটা ওই পাশে গুণ হয়ে যাবে, এটা হলো নিয়ম। এখন এটা হিসাব টিসাব করে এখানে আমাদের যে মানটা পাওয়া যাচ্ছে সেটা হলো চার হাজার টাকা। তাহলে এই দেখো ছাপ্পান্নর সাথে পাঁচ এখানে গুণ করে সাত দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে এখানে আসল পাওয়া গেল হলো চার হাজার টাকা। তাহলে এখন মুনাফা, ওই যে দেখো এখানে মুনাফা কিন্তু দুই পি বাই পাঁচ আছে, এখানে কিন্তু মুনাফার নির্দিষ্ট কোনো মান নেই। তাহলে এখানে এই পির মান যদি আমি এখানে চার হাজার বসাই বা আসল চার হাজার বসাই তাহলে এখানে আয়ের মান পাবো। তাহলে এখানে চার হাজারকে দুই হাজার দ্বারা যদি গুণ করে দিই তাহলে আট হাজার, আট হাজারের সাথে পাঁচ ভাগ করে দিলে এখানে ষোলোশো টাকা হয়। তাহলে এখানে আমাদের আয় হচ্ছে ষোলোশো টাকা। তো মুনাফার হার হচ্ছে আট পার্সেন্ট, একশো ভাগের আট। তাহলে আমাদের তিনটা জিনিস লাগতো সময় নির্ণয় করতে গেলে, একটা হলো পি, একটা আই এবং একটা আর। তাহলে এখন আমরা জানি যে আই সমান হচ্ছে পি এন আর, যেহেতু এন বের করবো এনটা বামে রাখবো, তো এন সমান হচ্ছে I by P R, অর্থাৎ এখানে আই এর সাথে পি আর আর ভাগ হবে। তাহলে মান বসাই দিই, আই হচ্ছে ষোলোশো টাকা, পি হচ্ছে চার হাজার টাকা, আর আর হচ্ছে একশো ভাগের আট। তাহলে এখন এই যে নিচে যেই হরটা থাকে সেই হরটা উপরেরটার সাথে গুণ হয়ে যায়, এটা হলো নিয়ম। তাহলে নিচে চার হাজার আর আট থাকবে আর উপরে একশো যায় গুণ হয়ে যাবে। তাহলে এখন এটা হিসাব করে দিলে যা হবে সেটা হলো পাঁচ বছর। এটা তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারো। তো এটাই হলো উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা আঠারো নম্বরটা সমাধান করব। যে আঠারো নম্বরটা পড়ে নেই আগে। জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশনার সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত মুনাফা পাবেন? তাহলে প্রথম তিন মাস মানে কি, এই যে বারো ভাগের এটা হলো তিন মাস, তার মানে এটাকে ই করতে হবে, তাহলে এটাই হলো সময়, মানে বছরে কনভার্ট করতে হবে। আমি হিসাবটা বছরে করব, এই জন্য এখানে প্রথম তিন মাস এখানে। তাহলে আমরা সমাধান লিখি, কি কি দেওয়া আছে সেগুলো একটু লিখে নিই। উদ্দেশ্য হচ্ছে আমাদের মুনাফা বের করতে হবে। তাহলে আসল দেওয়া আছে দশ লাখ টাকা, এই যে দশ লাখ টাকা, হ্যাঁ, তাহলে মুনাফা আয় সমান ভাট, মানে এটাই বের করতে হবে যে কত মুনাফা। মুনাফার হার বারো পার্সেন্ট, এই যে মুনাফার হার বারো পার্সেন্ট দেওয়া আছে, বা পার্সেন্ট মানে শতকরা একশো ভাগের বারো, এবং সময় তিন মাস মানে বারো ভাগের তিন বছর, মানে এটা এই মাসকে বারোতে ভাগ দিলে এটা বছর হয়। তাহলে এটা আমরা হিসাব করব। আমরা জানি আই সমান পি এন আর, তো এখানে মান বসাই দিই, এটা দশ লাখ, এন হচ্ছে যে তো এখানে এন এর মানটা পরে বসানো হয়েছে, এখানে আর এর মানটা আগে বসাইছি, কোনো সমস্যা নেই। তো আর এর মান হচ্ছে এখানে একশো ভাগের বারো। তো এখন এটা কাটাকাটি করে যেটা হবে সেটাই হলো উত্তর। এটা এই যে দেখো এই দশ লাখের সাথে বারো গুণ করছে, তার সাথে আবার তিন গুণ করছি, অথবা এই যে বারো বারো কাটাও যায়, বারো বারো কাটা গেলে দশ লাখ, মানে এখানে তিরিশ লাখের সাথে একশো দিয়ে ভাগ দিলে এখানে তিরিশ হাজার হয়।
তো এটাই হলো অ্যান্সার। তো মুনাফা হচ্ছে তিরিশ হাজার টাকা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরেরটা, এটা একটা সৃজনশীল টাইপের প্রশ্ন যে একজন ব্যবসায়ী, ফল ব্যবসায়ী যশোর থেকে ছত্রিশ টাকা ছত্রিশ টাকায় বারোটি দরে, মানে ছত্রিশ টাকায় বারোটি কলা এবং কুষ্টিয়া থেকে ছত্রিশ টাকায় আঠারোটি দরে সমান সংখ্যক কলা খরিদ খরিদ করলো, মানে ক্রয় করলো। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে যশোরের দাম কম এবং কুষ্টিয়াতে দাম, যশোরের দাম বেশি, কুষ্টিয়াতে দাম একটু কম, মানে ছত্রিশ টাকা আঠারো টাকা, ছত্রিশ টাকায় আঠারোটি পাওয়া গেছে। তিনি ছত্রিশ টাকায় পনেরোটি দরে তা বিক্রয় করলেন। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে ছত্রিশ টাকায় তিনি পনেরোটি দরে বিক্রি করলেন। কলার সাইজ মনে হয় অনেক ছোট, এখন এত সস্তা কলা পাওয়া যায় না। তাহলে ব্যবসায়ী যশোর থেকে প্রতি একশত কলা কি দরে ক্রয় করেছিলেন? তাহলে আমরা হিসাবটা কীভাবে করব? দেখো এখানে এখানে বারোটি কলা কিনছে হলো ছত্রিশ টাকায়, এখানে বলছে একশত কলা, একশোটি কলা কত দামে কিনছে? তাহলে বারোটি কলার দাম ছত্রিশ টাকা। এই যে দেখো বারোটি কলার দাম ছত্রিশ টাকা, তাহলে একটি কলার দাম আগে বের করতে হবে, ঐকিক নিয়মে সমাধান করতে হবে। একটির দাম যা হবে সেটারে আমরা একশো দিয়ে ভাগ দেবো। তাহলে এখানে একশোটি কলার দাম, তাহলে এখানে কাটাকাটি করি, কাটাকাটি করে তিন হয়, তিন দ্বারা একশোকে গুণ করলে তিনশো হয়, তাহলে তিনশো টাকা, একশোটি কলার দাম তিনশো টাকা। তাহলে একটা কলার দাম হচ্ছে এখানে তিন টাকা। তাহলে এটাই হচ্ছে উত্তর। তাহলে অর্থাৎ ব্যবসায়ী যশোর থেকে প্রতি একশত কলা কী দরে ক্রয় করেছিল? তাহলে একশোটি একশোটি কলা তিনশো টাকা দরে ক্রয় করেছিল। খ নাম্বারটা, সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে আমরা পাই ক হতে ছত্রিশ টাকায় বারোটি দরে একশোটি কলার দাম তিনশো টাকা, একশোটি কলার দাম হচ্ছে তিনশো টাকা, তাহলে আঠারোটি কলার দাম এখানে ছত্রিশ টাকা। তাহলে একটি কলার দাম কত হবে এটা একটা বের করে নিই, যেহেতু আমরা ওই যে এই হিসাবটা বের করেছি, একটির দাম বের করেছি। তাহলে আঠারোটির দাম ছত্রিশ টাকা, একটির দাম তাহলে এখানে এখানে তিন টাকাই হবে। এই যে বারো দিয়ে যদি, সরি এটা আঠারো, এটা এটা আঠারো হবে, তাহলে দুই, তাহলে এটার সাথে এটা কাটাকাটি করি, তাহলে দুই হবে, তাহলে দুইশো টাকা, তাহলে দুইশো টাকা। তাহলে এখন এটা উত্তর এখন না, উত্তর আর একটু পরে। এখন এই একশো যোগ একশো মানে দুইশোটি কলার ক্রয় মূল্য হচ্ছে তিনশো যোগ দুইশো সমান সমান পাঁচশো টাকা। এই যে এটা ক হতে আমরা এটা পেয়েছি যে একশোটি কলার দাম তিনশো টাকা, আবার কুষ্টিয়া থেকে যেটা কিনেছিল একশোটি কলার দাম দুইশো টাকা।
তাহলে একশো প্লাস একশো মানে দুইশোটি কলার ক্রয় মূল্য হচ্ছে এখানে পাঁচশো টাকা। তাহলে আমাদের শতকরা বের করতে হবে। এই যে দেখো এখানে বলছে শতকরা বের করতে হবে, মানে একশো টাকায় কত টাকা লাভ বা ক্ষতি। তাহলে এখন পনেরোটি কলার বিক্রয় মূল্য ছত্রিশ টাকা। এই যে দেখো ছত্রিশ টাকায় পনেরোটি দরে বিক্রয় করলে তার লাভ বা ক্ষতি হবে কিনা। তো পনেরোটি কলার বিক্রয় মূল্য ছত্রিশ টাকা, তাহলে একটির কত, মানে ভাগ দিতে হবে পনেরো দিয়ে, তাহলে দুইশোটির কত। এই যে দেখো এখানে দুইশোটির কত, তো দুইশোটির হিসাব হিসাব করে এখানে চারশো আশি টাকা পাওয়া গেছে। তাহলে দেখো এখানে ক্রয় মূল্য পাঁচশো টাকা এবং বিক্রয় মূল্য কিন্তু এখানে চারশো আশি টাকা। তার মানে এখন যেহেতু ক্রয় মূল্য এখানে বেশি বিক্রয় মূল্যের চেয়ে, তাহলে ক্ষতি হয়েছে। তো ক্ষতি হয়েছে এখানে বিশ টাকা। তাহলে শতকরা কত এটা আমাদের বের করতে হবে, যেহেতু ক্ষতি হয়েছে। তাহলে আমরা লিখি যে পাঁচশো টাকায় ক্ষতি হয় বিশ টাকা, মানে ক্রয় মূল্য উপরেই কিন্তু লাভ ক্ষতি নির্ভর করে। তাহলে পাঁচশো টাকায় ক্ষতি হয়েছে তার বিশ টাকা, তাহলে এক টাকায় কত, এই যে ভাগ দিতে হবে, তাহলে একশো টাকায় কত। তাহলে এটার সাথে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে পাঁচ, পাঁচ দিয়ে আবার এই যে চার, বিশকে কাটা যায় তাহলে চার, তাহলে চার টাকা। তাহলে শতকরা ক্ষতির পরিমাণ হচ্ছে চার পার্সেন্ট, মানে একশো টাকায় চার টাকা ক্ষতি হয় তার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার গ নম্বরটা করবো, পঁচিশ পার্সেন্ট লাভ করতে চাইলে প্রতি হালি কলা কী দরে বিক্রয় করতে হবে। তাহলে এখন লাভ করতে হবে, পঁচিশ পার্সেন্ট লাভ করতে হবে, তাহলে তাহলে তাকে বেশি দামে বিক্রয় করতে হবে। তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, এখানে দেখো পঁচিশ পার্সেন্ট লাভ মানে পঁচিশ পার্সেন্ট লাভের বিক্রয় মূল্য হচ্ছে এখানে হিসাবটা এমন যে একশো এর একশো যোগ একশো এর পঁচিশ পার্সেন্ট, তার মানে একশো যোগ একশো গুণ পঁচিশ পার্সেন্ট মানে একশো ভাগের পঁচিশ। তাহলে এই একশো একশো কাটা যায়, তাহলে থাকে একশো যোগ হচ্ছে পঁচিশ, মানে একশো পঁচিশ টাকা। এই যে একশো পঁচিশ টাকা একবারে সংক্ষেপে আমরা লিখে দিয়েছি, হিসাবটা কিন্তু এরকম ছিল। তাহলে একশো পঁচিশ টাকা, তাহলে এখান থেকে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা আমাদের নিতে হবে। সুতরাং ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য এই যে একশো পঁচিশের সাথে এই যে এটা সবসময় নিচে ভাগ হয়েছে। যেহেতু পাঁচশো টাকা বিক্রয় যদি হয়, ক্রয় মূল্য পাঁচশো টাকা হয়, তাহলে বিক্রয় মূল্য, তাহলে আমরা কাটাকাটি করি এটা পাঁচ, পাঁচের সাথে এই যে একশো পঁচিশ গুণ করে দিলে হয় ছয়শো পঁচিশ টাকা। তাহলে প্রতি হালি কলা কী দর বিক্রয় করতে হবে, তাহলে এখানে তাহলে দুশোটি কলার দাম এখানে ছয়শো পঁচিশ টাকা। এই যে দেখো দুশোটি কলার দাম ছয়শো পঁচিশ টাকা, কারণ এই যে দুশো পঁচিশ পার্সেন্ট লাভ করতে হলে দুশোটি কলাকে কলাকে ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করতে হবে। তাহলে এখানে একটির বের করতে হবে, যেহেতু প্রতি হালি বলেছে মানে চারটির দাম বের করতে হবে, তাহলে চারটি প্রতি হালি এক হালি সমান হচ্ছে যেহেতু চারটি, তাহলে চারটি কলার দাম কত হবে সেটা বের করতে হবে, তো সাড়ে বারো টাকা। তাহলে সাড়ে বারো টাকা হালি দরে বিক্রয় করতে হবে তাকে।
তাহলে এটাই হচ্ছে উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার বিশ নাম্বারটা, এটা একটা সৃজনশীল টাইপের প্রশ্ন। এই উদ্দীপকটা তোমরা দেখবে তোমাদের বইয়ের তেরো নম্বর উদ্দীপ প্রশ্নের মতো, অনুশীলনী দুই দশমিক একের তেরো নম্বর যে ম্যাথটা আছে সেটার মতো উদ্দীপক। এখন বলছে কোন আসল তিন বছরের সরল মুনাফা সহ এত টাকা এবং পাঁচ বছরের সরল মুনাফা সহ তিরিশ হাজার টাকা। তাহলে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় সূত্রটি লিখো। তাহলে আমরা জানি মূলধন আই সমান হচ্ছে পি এন আর, তো এখান থেকে মূলধন হচ্ছে পি, তো পিটা বামে রেখে আমরা এন আরটাকে আয়ের সাথে ভাগ করে দেবো। তো এটাই হচ্ছে মূলধন নির্ণয় সূত্র। এখানে পি হচ্ছে মূলধন, আই হচ্ছে মুনাফা, এন হচ্ছে সময়, আর হচ্ছে মুনাফার হার। এটাই হচ্ছে মূলধন নির্ণয় সূত্র এবং তার প্রতীকগুলোর বর্ণনা। এরপরে তেরো নম্বর ম্যাথটা যেভাবে করেছিলাম সেভাবে সমাধান করতে হবে। তাহলে দেখো এখানে আগে আমরা লিখব যে পাঁচ বছরের সরল মুনাফা সহ এত টাকা, তার মানে এখানে মুনাফার আসলে একসাথে দেওয়া আছে তিরিশ হাজার টাকা। তাহলে আসল যোগ পাঁচ বছরের মুনাফা হচ্ছে তিরিশ হাজার টাকা। এরপরে পরে আছে যে আসল যোগ তিন বছরের মুনাফা, এই যে দেখো এখানে আসল এবং তিন বছরের মুনাফা হলো আঠাশশো টাকা। তাহলে আমরা বিয়োগ করবো এখানে, তো বিয়োগ করে দিলে এখানে আসল আসল কাটা যায়, কারণ এখানে চিহ্ন বসায় দিতে হয় বিয়োগের সময়, এখানে মাইনাস চিহ্ন। তাহলে দেখো এটা প্লাস এটা মাইনাস কাটা গেল, পাঁচ থেকে তিন গেলে দুই বছরের মুনাফা আঠাশ হাজার, তিরিশ হাজার থেকে আঠাশ হাজার বিয়োগ গেলে দুই হাজার টাকা থাকে। তাহলে এক বছরের মুনাফা, তাহলে এটা ভাগ দিতে হবে, তাহলে এক হাজার টাকা। তাহলে তিন বছরের মুনাফা কত, এটা ক্যালকুলেশন করে এখানে তিন বছরের মুনাফা পাওয়া গেল। এখানে দেখো এটার সাথে যদি দুই গুণ করে দিই দুই হাজার, তাহলে এক হাজার, তো এক হাজার সাথে তিন গুণ করে দিলে এখানে একটা শূন্য বেশি হয়ে গেছে, তিন হাজার টাকা। তাহলে আমরা তিন বছরের মুনাফা পেলাম তিন হাজার টাকা। তো তিন বছরের মুনাফা আসলে আঠাশশো টাকা, তাহলে এখান থেকে বিয়োগ দিতে হবে, তাহলে আসল এ মাইনাস পি, কারণ আমরা জানি এ সমান হচ্ছে পি প্লাস I. তাহলে পি বের করতে গেলে এই আইটা এর সাথে বিয়োগ হয়ে যাবে, তাহলে আঠাশ হাজার থেকে তিন হাজার বিয়োগ দিব, বিয়োগ দিলে এখানে পঁচিশ হাজার টাকা হবে। তাহলে এখানে আসল পাওয়া গেল পঁচিশ হাজার টাকা। তাহলে আবার আমরা জানি আই সমান পি এন আর, এখান থেকে আমাদের মুনাফার হার নির্ণয় করতে হবে। তাহলে আরটা বামে থাকবে, তাহলে পি এনটা ভাগ হয়ে যাবে। তাহলে মান বসায় দিই, তাহলে আয়ের মান তিন হাজার টাকা, পির মান পঁচিশশো টাকা, এন সমান হলো তিন বছর, যেহেতু তিন বছর হিসাবে আমরা করতেছি। তো এখন যেহেতু মুনাফার হার বের করবো, তাহলে মুনাফার হার বের করতে গেলে একশো গুণ দিয়ে শতকরা চিহ্নটা দিতে হয়। এখন এটা কাটাকাটি করে ক্যালকুলেশন করে এখানে চার পার্সেন্ট পাওয়া গেল। তাহলে মুনাফার হার আমরা পেলাম চার পার্সেন্ট। তাহলে আমরা গ নম্বরটা সমাধান করব। তো একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে পাঁচ বছরের মুনাফা আসল আটচল্লিশ হাজার টাকা হবে? একই হার মানে খতে যে মুনাফার হার পেলাম সেটা।
তাহলে সময় এন সমান এখানে পাঁচ বছরে যে দেওয়া আছে, তাহলে মুনাফা আসলে যে আটচল্লিশ হাজার টাকা, মুনাফার হার চার পার্সেন্ট যে খ হতে পাই। তাহলে আমরা জানি এ সমান পি প্লাস I, তো এখানে মান বসাই দেবো, আই সমান হচ্ছে পি এন আর, তো এখান থেকে পি কমন নিব, পি কমন নিলে ওয়ান প্লাস এন আর থাকে এখানে, তো এর মান হচ্ছে এখানে আটচল্লিশ হাজার টাকা, পি তো পি বের করতে হবে, ওয়ান তো ওয়ান, আর এন এর মান পাঁচ, আর আর এর মান হচ্ছে চার পার্সেন্ট। তাহলে এখানে হিসেবটা ওয়ান প্লাস, দেখো এখানে এই শতকরা মানে একশো ভাগ দিতে হবে, তাহলে চার পাঁচ বিশ, নিচে একশো, এখন লসাগু নির্ণয় করতে হবে। তো লসাগু হচ্ছে এখানে একশো, এটার নিচে মনে মনে একটা এক আছে, একশো আর একের লসাগু একশো, তো একশো দ্বারা একে ভাগ করলে এক হয়, এক দ্বারা আবার এই এককে গুণ করলে একশো হয়, একশো দ্বারা একশোকে ভাগ করলে এক, এক দ্বারা আবার এই বিশকে গুণ করলে বিশ হয়। তাহলে বামে এখানে এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এখানে চার আট আটচল্লিশ হাজার টাকায় থাকবে। তো পরের লাইনে এই একশো বিশ আর একশো উল্টে যাবে, অর্থাৎ ওই পাশে যে এই নিচের একশো উপরে যাবে আর একশো বিশটা নিচে চলে যাবে, আর আটচল্লিশ হাজার হবে এখানে। তো এটা ক্যালকুলেশন করলে এখানে চল্লিশ হাজার টাকা আসে। তো আসল হচ্ছে এখানে চল্লিশ হাজার টাকা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।